ভাই এই 2250 টাকা দিয়ে আনলিমিটেড গরম পানি পাবেন ভাই।
কি বলেন ভাই, একটা গিজার কিনতে 15-20 হাজার টাকা লাগে, আবার পানি গরম হইতেও কিন্তু আধা ঘন্টা লাগে।
জি
আপনি বলতেছেন এই 2250 টাকা খরচ করলে আনলিমিটেড গরম পানি পাবো?
জি ভাই, আনলিমিটেড গরম পানি পাবেন। এই যে দেখেন ভাই, তাও কি এক সেকেন্ডে গরম পানি ভাই।
কি বলেন, কি আনছেন ভাই? এটা তো কল ভাই,
ভাই এটা হলো এক সেকেন্ডে গরম পানি, গরিবের গিজার নিয়ে আসলাম ভাই, যেটাতে পাবেন আনলিমিটেড গরম পানি ভাই, আনলিমিটেড পাবেন ভাই।
গরিবের গিজার, আনলিমিটেড, মানে যতক্ষণ পানি ছাড়বো ততক্ষণই গরম পানি।
জি ভাই, যতক্ষণ পানি ছাড়বেন ততক্ষণ ভাই কিভাবে ধোয়া উঠতেছে দেখতেছেন ভাই, এবং কি এখানে এলইডি লাইট জ্বলতেছে, কত ডিগ্রিতে টেম্পারেচার হচ্ছে।
ও রে, আচ্ছা, এটা টেম্পারেচার শো করতেছে।
জি ভাই, টেম্পারেচার শো করতেছে এটা।
আচ্ছা,
এবং কি ভাই, এটা হলো 12 মাসের কল, 12 মাসিক কল।
12 মাসি কল।
এটা গরমের দিনে পাবেন নর্মাল পানি, শীতের দিনে পাবেন গরম পানি।
হ্যাঁ, আচ্ছা, শীতের দিনে গরম পানি।
জি ভাই, শীতের দিনে পাবেন গরম পানি। ভাই একটা গিজার নেবেন 7000 টাকা দিয়ে, ফিটিং করতে 2-3 হাজার, প্রায় আপনার 10,000 টাকা চলে যায়।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, রাইট রাইট
আপনার বাড়িওয়ালা কোনো দেওয়াল ভাঙতে দেয় না, অনেক দেশ গ্রাম আছে গিজার লাগাইতেও পারে না। আমরা যেটা নিয়ে আসছি আপনার পাশে তো এই কলটা অবশ্যই আছে, অবশ্যই আছে।
রাইট, হ্যাঁ, এই কলটা অবশ্যই আছে।
এই কলটা খুলে এই যে গরিবের যে গিজারটা নিয়ে আসলাম, যেটা পাবেন আনলিমিটেড পানি, শুধু এই কলটা লাগাই দিবেন, কল ছাড়ার সাথে সাথেই গরম পানি।
হ্যাঁ, আচ্ছা, কল ছাড়ার সাথে সাথে গরম পানি।
জি ভাই, কল ছাড়ার সাথে সাথেই গরম পানি।
আচ্ছা, এটা চালাবো কেমনে ভাই? এটা ইউজ করার সিস্টেম কি, কোথায় লাগাবো?
ভাই ইউজ করার সিস্টেম একেবারে ইজি। আপনার বাসায় কলটা আছে না ভাই, কলটা খুলে ফেলবেন।
হ্যাঁ, কলটা আছে। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
কলটা খুলে আমি এইখানে টাকাটা রাখলাম। এই যে কলটা খুলে আমি করলাম এক্সট্রা যেগুলো পার্টস থাকে সব কলম এটার সাথে দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, সব এক্সট্রা পার্টস থাকবে।
এবং কি এটা করলাম ভাই সম্পূর্ণ মেটাল, একটু ধরে দেখেন মেটালের, অনেকে থাকে প্লাস্টিক দিয়ে দেয়, কিন্তু আমরা দিচ্ছি মেটাল।
আচ্ছা, সম্পূর্ণ হচ্ছে মেটালের। আচ্ছা, হ্যাঁ, সম্পূর্ণ মেটাল।
এবং কি অরিজিনাল প্রোডাক্ট কিভাবে চিনেন দেখেন, এখানে কি দেওয়া ভাই?
আচ্ছা, এখানে কিন্তু পিতল দেওয়া আছে।
ভাই বাজারে অনেক কল আছে, পিছিয়ে দেখবেন এরকম প্লাস্টিক দেওয়া থাকে।
আচ্ছা, পিছনে প্লাস্টিক থাকলে কি সমস্যা ভাই?
ভাই পিছনে প্লাস্টিক থাকলে হয় কি প্যাচটা কেটে যায়, হিটে গলে যায়।
কেটে যায়, গলে যায়। আচ্ছা
আপনি পাশাপাশি যদি রাখি দুইটা কলম বোঝার কোনো কায়দা নেই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এইখানে কিন্তু পিতল দেওয়া আছে, প্লাস্টিক দেওয়া থাকবে।
যখন পিছিয়ে দেখবেন, দেখছেন ভাই অরিজিনাল যেটা পিতল দেওয়া থাকবে, ডুপ্লিকেটটা প্লাস্টিক দেওয়া থাকবে। ভাই এটা হিটে তো সময় লাগবে, আর দ্বিতীয়ত এর পানি প্রেশার লাগে।
আচ্ছা, রাইট।
আমরা যে কলটা নিয়ে আসছি এটা আপনার টিনের বাসা হোক, বিল্ডিং বাসা, যে কোনো জায়গায় গাছতলা বাসতলা এই কলটা ফিটিং করতে পারবে, কোনো প্রেশারে কোনো।
আচ্ছা, যে কোনো জায়গায় এই কলটা ফিটিং করা যাবে।
জি ভাই, যে কোনো জায়গায় কলটা ফিটিং করবে, শুধু আপনার বাসায় এই কলটা থাকতে হবে, কলের জায়গায় একটা কল লাগিয়ে দিবেন।
হ্যাঁ, আচ্ছা, এরকম কল কিন্তু প্রত্যেকের ওয়াশরুমে আছে, যেটা দিয়ে আমরা পানি দিয়ে গোসল করি।
জি জি
সেই কলের জায়গায় এরকম একটা কল লাগাই দিব। এই কল লাগাই দিলে সাথে সাথে আমরা সেকেন্ডেই গরম পানি পাবো।
ভাই, সেকেন্ডেই গরম পানি। ভাই ভাই একটা গিজার আপনি 20 লিটার পানি নেবেন, এর ছাড়াও কোনো আধা ঘন্টা সময় লাগবে পানিটা আবার গরম হতে।
এবং সবচাইতে বড় কথা হচ্ছে আনলিমিটেড। হ্যাঁ, রাইট, হ্যাঁ,
কিন্তু আমরা যে গিজারটা নিয়ে আসছি যেটা আপনার কল ছাড়ার সাথে গরম এবং আনলিমিটেড, এটাতে কোনো লিমিট নেই।
আনলিমিটেড। আচ্ছা আচ্ছা,
আপনার যত পর্যন্ত টাঙ্কিতে পানি আছে তত পর্যন্ত এটা গরম পানি পড়তেই থাকবে, পড়তেই থাকবে।
হ্যাঁ, পড়তেই থাকবে। যখন আমার ঠান্ডা পানি দরকার হবে তখন কি করব?
ঠান্ডা পানি দরকার হলে এইখানে দেখেন ভাই কুল লেখা আছে, এখানে দেখেন মিটারটা ভাই চলে গেছে না ভাই।
আচ্ছা, কোল্ড লেখা আছে, রাইট, চলে গেছে।
এখন কলাম আপনার নর্মাল পানি পাচ্ছেন, এখন হলো নর্মাল পানি।
আচ্ছা, এখন হচ্ছে নর্মাল পানি আসবে।
আর যখন গরম পানি দরকার এখানে দিয়ে দিবেন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখেন 24 ঘন্টায় তো আর গরম পানি দরকার হয় না, সেক্ষেত্রে 5-10 মিনিট গরম পানি আমরা নিলাম, পরবর্তীতে এটা মিক্স করে নিলাম।
ভাই দেখেন তো এখন কি মিটারটা জ্বলে উঠছে, দেখছেন? জি, মিক্স করে নিলেন ভাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, নর্মাল পানি,
আপনার 20 লিটার পানিতে 5 লিটার নেবেন গরম পানি, 15 লিটার নেবেন নর্মাল পানি। সেক্ষেত্রে গোসল করে যে পানিটা উপযুক্ত হয়ে গেছে।
সবচেয়ে বড় কথা হলো কি, দেশ গ্রামে অনেক বৃদ্ধ বাবা মা আছে, ছোট বাচ্চা আছে, গোসল করতে হয়, অজু করতে হয়, কিন্তু এইরকম কল তাকে যদি একটা গিফট করেন ভাই, মনের থেকে কোনো একটা দোয়া দিবে, যেটা লাখ টাকা দিয়ে কিনতে পাবেন না ভাই, কারণ এটা সবার ঘরে দরকার ভাই।
হ্যাঁ হ্যাঁ, রাইট। আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক গ্রামের অনেক ওয়াশরুমে আছে কিন্তু গিজার লাগানোর সিস্টেম নাই।
গিজার লাগানোর সিস্টেম নেই, কিন্তু গিজার লাগালেও কি ভাই সময় লাগে পানিটা গরম হইতে, কিন্তু এটা কলম নিলে কি আপনার তার দহত কামটা করতে পারবেন, অজু করতে পারবেন, গোসল করতে পারবেন।
আচ্ছা, গরম হতে। আচ্ছা,
যেটা সেকেন্ডে পাবেন গরম পানি, কিভাবে ধোয়াটা উঠতেছে ভাই দেখতেছেন ভাই, সেকেন্ডেই পাবেন গরম পানি, ধোয়াটা দেখেন।
সেকেন্ডেই গরম পানি। আচ্ছা, এই যে ধোয়া তো আমরা দেখতেছি, হ্যাঁ। আচ্ছা, এই আমরা কি একটু চাটা বানায় দেখাবো নাকি?
জি অবশ্যই ভাই, এটা এক সেকেন্ডে চা তৈরি করতে পারবেন।
এক সেকেন্ডে চা।
জি ভাই, এক সেকেন্ডে চা তৈরি করতে পারবেন ভাই। ভাই নর্মাল পানিতে কখনো কলম চাটা হয় না ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে। নর্মাল পানিতে কখনো চা হবে না।
এখানে দেখেন আমি গ্লাসটা দিয়ে দিলাম, ধোয়াটা দেখেন ভাই, গ্লাসটা কলম ঘোলা হয়ে গেছে ভাই, ধোয়াটা দেখছেন?
আচ্ছা, ঘোলা হয়ে গেছে, Right right.
এই যে দেখেন আমি এখানে টিব্যাগটা দিয়ে দেবো, এক সেকেন্ডে এখন চা তৈরি হয়ে যাবে ভাই।
আচ্ছা, এক সেকেন্ডেই চা,
ভাই এই যে দেখেন কালারটা ভাই ছাড়তেছে ভাই, কালারটা কলম ছেড়ে দিয়েছে ভাই।
মাথা নষ্ট, দেখেন
ভাই নর্মাল পানিতে কলম এত দ্রুত কালার ছাড়বে না ভাই, টিব্যাগ গলবেই না, কিন্তু এটা এক সেকেন্ডে চা তৈরি করে ধোয়াটা দেখেন ভাই কিভাবে ধোয়া উঠতেছে
ছাড়বে না, রাইট। আচ্ছা, এই যে দেখেন দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কিনা একটু কমেন্ট করে জানাবেন। আর কে কোন জায়গা থেকে আছেন, কোন জেলা থেকে। এখন কিন্তু প্রচন্ড শীত পড়েছে, আরো শীত বেশি,
ভাই। দেশ গ্রাম কলম আরো শীত বেশি, কারণ ওখানে দেখে বৃদ্ধ বাবারা কাঠ দিয়ে আপনার লার্কি চুলাতে পানিটা গরম করে, এখন কলম লার্কি যে নিবে লার্কিটা কলম ভিজা থাকে ভাই।
রাইট। হ্যাঁ, রাইট।
এরকম কল যদি আপনি নেন, আপনার সাথে সাথে গরম পাবেন গরম পানি। এই পানিটা কলম খুবই দরকার ভাই, সবারই দরকার, কারণ বৃদ্ধ বাবা মার কলম অজু করতে হয় নামাজ পড়ার জন্য, সেক্ষেত্রে এরকম কল দিয়ে আপনার তার মতো অজুরা করে নিতে পারবে।
খুবই দরকারি। আচ্ছা, হ্যাঁ। আবার মনে করেন অনেকের বাসায় গিজার আছে অলরেডি, হ্যাঁ, কিন্তু আরেকটা ওয়াশরুম আছে সেখানে কিন্তু গিজার লাগাইতে পারে নাই।
জি লাগাতে পারে না।
আবার রান্নাঘর আছে সেখানে কিন্তু গিজার লাইন দিতে পারে নাই, সেক্ষেত্রে সেখানেও তো লাগানো যাবে।
জি ভাই, এটা যে কোনো জায়গায় লাগাতে পারবেন। সবচেয়ে বড় কথা হলো কি, গিজার নেওয়ার পর আপনি বৃষ্টিতে তো পানি পাইলেনি, এখন আপনি হাত ধুতে যাবেন, গিজারকে অন করে পানিটা নেবেন, এই কলটা থাকলে আপনার তার নগদ হাত ধুতে পারলেন।
আচ্ছা, আচ্ছা আচ্ছা, না,
খাবারের সময় করলাম ভাই পানিটা দরকার হাত ধোয়ার জন্য, এই পানিটা নিয়ে আপনি দেখেন আমি এখানে এই যে এটাতে পানি নিব, পানিটা নিয়ে আপনি হাত ধোয়ার জন্য রেখে দিতে পারলেন, কারণ এটা আপনার গরম পানিটা খুবই দরকার।
সাথে সাথে, রাইট, হ্যাঁ, আচ্ছা, খুবই দরকারি, রাইট
গিজার দিয়ে এরকম সুবিধা কখনো পাবেন না, কারণ গিজার আপনার আধা ঘন্টা লাগে পানি করতে 20 লিটার, এর বেশি কখনো কখনো পাবেন না।
রাইট।
একটা গিজার অন করতে যাবেন না হাত ধোয়ার জন্য শুধু, কিন্তু এটা করলাম আপনার যে কোনো কাজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা। আবার দেখেন আমরা কিচেন রুমে কিন্তু আমাদের মা বোনেরা যে কাজ করে, আমাদের ভাবিরা যে কাজ করে, সেক্ষেত্রে কিন্তু ঠান্ডা পানি দিয়ে কাজ করতে হয় তাদের।
জি জি জি, এটা থাকলে ভাই গরম পানি দিয়ে কাজ করবে, এখন ঠান্ডা পানি ধরা লাগবেই না ভাই, লাগবেই না।
আচ্ছা, লাগবেই না।
বিশেষ করে হলো ছোট বাচ্চারা যারা আছে, ছোট বাচ্চাদের জন্য এই কলটা কলম খুবই উপকারিতা।
আচ্ছা, হ্যাঁ,
কারণ কি ভাই, ওনাদের সেকেন্ডে সেকেন্ডে কলম গরম পানিটা দরকার, কারণ গরম পানি হলে কি ঠান্ডার আর কখনো লাগবে না, কারণ এরকম গরম পানি যখন দরকার তার নগদ আপনি নিতে পারতেছেন।
উপকারী জিনিস, দরকার হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আজকে এটাতে কোনো অফার তো আছে নাকি?
জি ভাই, আজকে এই কলটা আপনার যে কোম্পানি রেট দিছে, এখান তো আজকে ডিসকাউন্টে থাকবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, ডিসকাউন্টে থাকবে।
এটা কোম্পানি রেট হলো আপনার 3850 টাকা, প্রায় আপনার 1200 টাকা ডিসকাউন্ট আজকে নিতে পারবেন।
আচ্ছা, 1200 টাকা ডিসকাউন্টে, এর চেয়েও কমে, 2500 টাকারও কমে, এ 2500 টাকার কমেও থাকবে আজকে।
এর চেয়েও কমে আজকে এটা থাকবে ভাই, এর চেয়েও কমে থাকবে ভাই কল, এর চেয়েও কমে থাকবে ভাই। ভাই 2400 টাকার নিচে এই কলটা দিব আজকে
2400 টাকার নিচে আজকে এই কলটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। দর্শক কে কোন জায়গা থেকে আছেন, পারভিন সুলতান আছে আমাদের সাথে, দাম জানতে যাচ্ছেন, অবশ্যই আমরা বলে দিব, লাইভের সাথেই থাকেন। আর এই যে এটা কি ভাই?
ভাই। এটা দিচ্ছি একটা থিয়ার ট্যাপ কেনার জন্য 50 টাকা খরচ করে বাজারে যেতে হয়, কিন্তু এটা দিয়ে দিচ্ছি এটার জন্য আপনার তার নিজেরটা নিজে ফিটিং করতে পারবেন।
আচ্ছা
এই থিয়ার ট্যাপটা ফ্রি দিয়ে দিব আমরা।
আচ্ছা, কোথায় ফেড টেপটা হচ্ছে যেটা, হ্যাঁ একটু দেখাই দিই।
জি, আপনি কিভাবে লাগাবেন আমি দেখায় দিই। এই যে এখানে যে অংশটা থাকবে যেটা মেটালের, এটা এখানে দিয়ে দিবেন।
হ্যাঁ, মেটালের।
এই যে এটা এখানে ঢুকে গেছে, দেখছেন?
আচ্ছা, আচ্ছা আচ্ছা,
ওয়াশারটা এখানে দিয়ে দিবেন। পিতলের যে অংশটা আছে এখানে যে থ্রেড টেপটা পেঁচিয়ে এটা এভাবে লাগিয়ে নেবেন ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এটা আপনার 10 বছর বাচ্চা ওটা ফিটিং করতে পারবে। এই যে লেগেছে না ভাই?
আচ্ছা, এই যে লাগাই দিলাম, হ্যাঁ, কলটা আছে, হুম, আচ্ছা, শেষ।
এখন আপনার বাসা যে কলটা আছে যেভাবে খুলবেন সেম এইভাবে ঘুরে লাগিয়ে দিবেন, শেষ। একটা ইলেকট্রিক লাইন দিয়ে দিবেন, তার নগদ পাবেন গরম পানি ভাই।
আচ্ছা, ওকে, এই যে এইখানে আপনি ইলেকট্রিক লাইন দিয়েছেন এবং ইলেকট্রিক লাইনে চলতেছে, পানি হাত দিলে কোনো সমস্যা হবে না তো?
জি ভাই, কি বললেন এটা? এই যে দেখেন আমি পানি ঢেলে দেখাই ভাই, এই দেখেন আমি এটা পানি ঢেলে দেখাবো, কারণ এটা হলো সম্পূর্ণ রিস্ক এবং কি ওয়াটার প্রুফ ভাই, Water proof.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওয়াটারপ্রুফ। আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে দেখেন ভাই, আপনি এই যে দেখেন কিভাবে পানিটা ঢালতেছে, এই দেখেন ভাই, আমি করলাম ঢেলেছি, লাইটটা ভাই জ্বলতেছে না ভাই, দেখছেন?
হুম হুম হুম, রাইট, কারেন্ট কিন্তু আছে।
আমি করলাম হাত ধরা, এবং কি অনেকে চিন্তা করে ভাই পানিতে হাত দিলে শর্ট টট খাবেন, ভাই কোনো ভয় নেই, এটা পানিটা গরম, নাহলে আমি হাত দিয়ে দেখেন প্রচন্ড গরম ভাই, আমি কারণ দেখেন হাত দিতেছি ভাই, দেখছেন?
আচ্ছা আচ্ছা, দেখেন পানিটা কিন্তু প্রচন্ড গরম। রাইট,
এটা হলো আপনার সম্পূর্ণ থাকবে রিস্ক ফ্রি ভাই।
আচ্ছা, রিস্ক ফ্রি,
ভাই আমি আমার ঝানের ঝুঁকি নিয়ে কখনো কোনো কিছু করবো না, আমি যে ধরে যদি থাকতে পারি ইনশাল্লাহ আপনাদের কিছু হবে না।
রাইট, হ্যাঁ, আচ্ছা, তাহলে এই যে এই ফিটিং এর জন্য কিন্তু এই থ্রেড ট্যাপটা থাকবে, আর এরকম প্যাকেটে থাকবে নাকি?
জি, এই থ্রেড টেপটা থাকবে, এরকম প্যাকেটে থাকবে। এবং কি অরিজিনাল প্রোডাক্ট কিভাবে চিনবেন আরেকটা দেখা দিই ভাই, এটা যে প্রেশার ছাড়া কিভাবে বুঝবেন আমি দেখা দিই।
আচ্ছা, একটু দেখাই দিই।
এই যে
হ্যাঁ, কারণ নেওয়ার সাথে সাথে তো আমরা পানিতে লাইন দিতে পারছি না।
লাইন দিতে পারবে না, কারণ ডেলিভারি ম্যান এতক্ষণ ওয়েট করবেও না।
রাইট, হ্যাঁ, অরিজিনাল আছে কিনা বা ভালো আছে কিনা কিভাবে বুঝবো?
আপনি প্রোডাক্টটা যখন নেবেন, প্রোডাক্টটা এই যে যেভাবে দেখাচ্ছে এভাবে আপনি চেক করে নেবেন ভাই। অনেকে দেখা যায় ফিটিং করার পর গরম পানিটা আসে না, কারণ ওটাতে পানি প্রেশার লাগে, কিন্তু আমাদের জেনে নিয়ে সেটা কোনো প্রেশার লাগবে না, আপনার জাস্ট এখানে লাইনটা দিয়ে দিবেন, ইলেকট্রিক লাইন দিয়ে দিবেন।
আচ্ছা, রাইট, আচ্ছা আচ্ছা, একটা লাইন দিয়ে দিবেন। হ্যাঁ হ্যাঁ,
এখানে যে গরম পানি যে অপশনটা আছে, গরম পানি অপশনে দিয়ে দিলেন, যেখানে পানিটা বের হবে এখানে ধরবেন জোরে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইখানে চাপ দিয়ে দিবেন। হ্যাঁ, আচ্ছা, এই যে লাইন কিন্তু আসছে আসছে আসছে।
এখানে জোরে ফু দিবেন ভাই, লাইনটা আসছে, লাইট আসার সাথে সাথে অফ করে দেবেন, তাহলে জিনিসটা ওকে।
আবার একটু দেখান, আবার একটু দেখান।
দেখেন আসছে ভাই,
দেখেন, তাহলে যখন আপনারা কলটা হাতে পাবেন তখন পাশে একটা ইলেকট্রিক লাইনে লাইন দিয়ে দিবেন, দেওয়ার পরে এটা হটে দিয়ে দিবেন, তারপর হচ্ছে এখানে হাতটা দিবেন জোর করে।
জি
আচ্ছা, এরপরে ফু দিতে হবে।
জোরে ফু দিতে হবে ভাই, জোরে ফু দিবেন, ভয়ের কিছু নেই।
তাহলে যদি এরকম লাইন আসে তাহলে কলটা ঠিক আছে নাকি?
জি ভাই, আপনি যারতে নেন না কেন এভাবে যদি চেক করে নেন কখনো ঠকবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কারণ অনেকে বলে ফোন দেয় ভাই আমি তো একটা কল নিছি কিন্তু গরম পানিটা আসছে না, কেন আসবে না?
রাইট, আচ্ছা
কারণ ওনার তো একতলা বিল্ডিং, ওটা প্রেশার লাগবে, কিন্তু আমরা যে কলটা নিই কোনো প্রেশারে কার্যকরী নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনো প্রেশার লাগবে না।
আপনি টিনের বাসা হোক, দশতলা বিল্ডিং হোক, গাছতলা হোক, বাসতলা হোক, সব জায়গায় কলটা লাগাইতে পারবেন, যে কোনো জায়গাটা লাগাইতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, সব জায়গায় কলটা লাগাতে পারবেন। আচ্ছা, কল তো লাগাইতে হবেই, হচ্ছে আমরা যে কল দিয়ে গোসল করি, গোসলে পানি নেই, সেখানে আমরা জাস্ট লাগাই দিব, সেখানে তো প্রেশার থাকবেই।
জি ভাই, অবশ্যই প্রেশার থাকবে না থাক, কোনো আপত্তি নেই, শুধু আপনার কলে পানি পড়তে হবে, পড়লে তাহলে এই কলটা লাগালে আপনার সাথে সাথে পাবেন গরম পানি।
আচ্ছা আচ্ছা, ওকে, ডেলিভারি সিস্টেম কি হোম ডেলিভারি কি দেওয়া যাবে কিনা?
ভাই হোম ডেলিভারি নিতে পারবেন, ডেলিভারি চার্জও টাকা লাগবে না, 1 টাকা অ্যাডভান্স করতে হবে, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই।
ডেলিভারি ফ্রি, ডেলিভারি চার্জও থাকবে সম্পূর্ণ ফ্রি
জি ভাই, ফ্রি থাকবে, 1 টাকা অ্যাডভান্সও করতে হবে না ভাই।
এই কল গিজারের সাথে।
জি ভাই,
আচ্ছা, এটা ভিতরে কি দেওয়া আছে? একটা কয়েল তো আছে নাকি?
অবশ্যই এটা কল তো অবশ্যই দেওয়া থাকবে। এই যে দেখেন ভাই, এটা প্রত্যেকটা বললাম তো রিস্ক ফ্রি।
কয়েল এবং সার্কিট তো সম্পূর্ণ আলাদা আছে।
এখানে দেখেন কয়েলটা দেওয়া থাকবে যেটা পানিটা গরম করবে।
আচ্ছা, হ্যাঁ,
এখানে দেখেন ইলেকট্রিক লাইন কোনো সংযুক্ত দেওয়া নেই, এবং কি এটা কয়েলটা যে বাধা করা আছে এটা হলো সিরামিক দিয়ে বাধা করা আছে।
রাইট, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সিরামিক দিয়ে।
এই যে দেখেন ভাই, এখানে দেখছেন ভাই কলটা সিরামিক দিয়ে বাঁধা করা আছে, লেয়ারটা দেখছেন সিরামিকের, এবং কি যত সার্কিট আছে এখানে দিয়ে দিচ্ছে।
আচ্ছা, আচ্ছা, রাইট রাইট, আচ্ছা
এটার কারণে কোনো রিস্ক নেই।
আচ্ছা,
ইভেন এটা যখন আপনার কলটা পানি শেষ হয়ে যাবে, আপনার টাঙ্কি যখন পানিটা শেষ, অটোমেটিক করে এটা অফ হয়ে যাবে ভাই, অটোমেটিক অফ হয়ে যাবে।
হ্যাঁ, অটোমেটিক অফ হয়ে যাবে।
কেন না, কারণ এটা হলো অটো, যখন পানিটা পড়বে তখন এটা চলবে, এছাড়া কখনো চলবে না।
হ্যাঁ, আচ্ছা, কখনোই চলবে না।
এই যে দেখেন আমি আবার একটু লাইন লাগায় দেখাই
আচ্ছা, ডেলিভারি চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে দর্শক, 2500 টাকারও নিচে আজকে আপনারা পেয়ে যাবেন, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। যার লাগবে দ্রুত নেওয়ার চেষ্টা করবেন, কারণ এই কলগুলো কিন্তু এখন খুবই দরকারি জিনিস।
ভাই, এই যে দেখেন আমি জি এই দেখেন লাইন লাগাইছে, এখানে লাইনটা আসছে ভাই, আমি কোনো দিয়ে দিচ্ছি।
না, এখন কোনো লাইন আসে নাই।
এটা হলো সম্পূর্ণ রিস্ক ফ্রি থাকে। অনেক সময় দেখা যায় অনেক মা বোনরা আছে আপনার কলটা যে সুইচটা আছে সুইচটা অফ করতে ভুলে যায়, পানি শেষ হয়ে গেলে সেক্ষেত্রে কলটা অটোমেটিক চলতে থাকে, একটা রিস্ক থাকে গেলাম।
আচ্ছা, আচ্ছা, চলতে থাকে, রাইট,
এটার জন্য যেটা আমরা নিয়ে আসলাম সম্পূর্ণ থাকবে হলো রিস্ক ফ্রি এবং কি সেফটি বল সহকারে, সেফটি বল সহকারে, যেটার কারণে আপনার পানি যখন পড়বে না অটোমেটিক এটা অফ হয়ে যাবে, কোনো রিস্ক নেই এটাতে।
সেফটি বাল্ব সহকারে। আচ্ছা, আচ্ছা, অটোমেটিক, রিস্ক নাই।
জি,
আচ্ছা, ওকে, তাহলে সেক্ষেত্রে কোনো, আচ্ছা,
এটা আপনার কোম্পানিতে 6 মাসের ওয়ারেন্টি দেওয়া আছে।
6 মাসের ওয়ারেন্টি।
6 মাসের ইলেকট্রিক যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে সার্ভিসিং করে দিব।
হ্যাঁ, 6 মাসের ওয়ারেন্টি।
এটা ব্যবহারের নিয়ম আছে ভাই, যদি নিয়ম অনুযায়ী এটা ব্যবহার করেন 5-10 বছর কিছু হবে না।
আচ্ছা
কারণ নিয়মটা আমি দেখাই, এখানে লাইনটা দিবেন, এই যে প্রথমত আপনার কারেন্ট লাইনটা অফ করে দেই, এই নিয়মে ব্যবহার করবেন।
আচ্ছা, নিয়মটা কি? আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রথম যখন আমার গরম পানি দরকার হবে তখন আমি হিটে দিব।
এই যে প্রথমে হিটে দিবেন, এখন পানিটা পড়তেছে না ভাই, গরম পানিটা দরকার হবে, পানি পড়তেছে না, এখনকার মিটারটা অফ, পানি পড়াকালীন দেন আপনার এখানে ইলেকট্রিক যে লাইনটা আছে এই লাইনটা দিয়ে দিবেন, আগে কল ছাড়বেন, জি, তারপর ইলেকট্রিক লাইন দিবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে আপনি বলতেছেন আগে আমি পানিটা ছাড়বো, তারপর হচ্ছে ইলেকট্রিক লাইনটা দিব। আচ্ছা, এটা তো যে কোনো ধরনের লাইনই চলবে।
হ্যাঁ, এটা যে কোনো লাইনে চলবে। তারপর কি আপনি এরকম একটা আমরা লাইন না লাগাই নিচ্ছি, এরকম একটা লাইন লাগাই নেবেন, কারণ এটা তো রাফ ইউজ করবেন, এমন না তো একদিন দুদিন ব্যবহার করলেন, কারণ সবসময় ব্যবহার করলে এরকম একটা লাইন ডাললেন, এটা 12 মাস ইউজ করলেন।
আচ্ছা, রাইট রাইট, কারণ এটা কিন্তু 12 মাস ইউজ করবেন, যেটা আপনি প্রথমে বলেছেন হিট অ্যান্ড কোল্ড, যখন গরম পানি দরকার গরম পানি, কারণ অনেক সময় কিন্তু গরমকালেও আমাদের গরম পানি দরকার হয়।
ভাই গরম পানি দরকার হয় এটা। তাই যে দেখেন আপনার কল, অনেকে ভাবে কি ভাই এই কলটা লাগে সেই কলটা লাগলাম নর্মাল পানি না পাবো না, এটা হলো ভুল।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
আপনি এটাতে কলম দুই ধরনের পানি পাচ্ছেন। এই যে আপনার পাশে যে কলটা আছে এই কলে যে পানিটা পাচ্ছেন, এই যে এখানে কুল অপশন দিলে কলম আপনার নর্মাল পানিটা পাবেন, নর্মাল পানি।
দুই ধরনের, হ্যাঁ, নর্মাল পানি পাবেন।
যখন গরম পানি আপনার দরকার তখন এই যে এখানে হিট দিয়ে দিবেন, দেখছেন ভাই কল ছাড়ার সাথে লাইন আসছে,
আচ্ছা, আচ্ছা আচ্ছা, যখন আপনি গরম পানি নিবেন ততক্ষণই কিন্তু জাস্ট আপনার বিদ্যুৎ বিলটা আসবে।
বিদ্যুৎ বিলটা আসবে। এটা হলো আপনার 12 মাসিক কল।
আচ্ছা, নর্মাল পানিতে কিন্তু কোনো বিদ্যুৎ বিল আসবে না।
এটা না নর্মাল পানিতে কোনো বিদ্যুৎ বিল আসবে না।
আচ্ছা, ওকে, তাহলে প্রাইস দিচ্ছেন কত ভাই আজকে?
প্রাইস বললাম তো একদম ধামাকা অফার থাকবে, 24 ঘন্টা অফার।
আচ্ছা,
যারা নিবেন এটা থাকবে অনলি 2250 টাকা। জি ভাই, 2250 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ভাই।
2250, 2250 টাকায়, যেটা আপনি প্রথমে বলেছিলেন যে 2250 টাকা দিয়ে
আজকে কল নিতে পারবেন, জি আনলিমিটেড।
আনলিমিটেড গরম পানি, তাহলে গিজারের দিন শেষ, মা বোনদের কষ্টের দিনও শেষ।
জি ভাই, গিজার দিন শেষ ভাই, কষ্টের দিনও শেষ ভাই।
আচ্ছা,
ভাই গিজার নেওয়ার পর একটা ঝামেলা থাকে, কারণ আপনার দেখা যায় মশলা যারা থাকে গিজার কারণ লাগাতে দেয় না, বাড়িওয়ালা দেয়াল ভাঙতে দেয় না, কারেন্টের ঝামেলা, হয়তো আপনার জায়গা নেই।
রাইট, হুম হুম হুম,
কিন্তু এই কলটা এই কলম এটা যে কোনো জায়গায় লাগাতে পারবেন।
আচ্ছা,
এটা কলম আপনার যে দেখেন এটা হলো পোর্টেবল।
এটা পোর্টেবল।
আপনি দেখে যায় অনেকে একটা গিজার নিচ্ছে, অনেকে ভাবে আমি একটা গিজার নিবো, আমার তো ফ্ল্যাট ভাড়া বাসা, আমি যদি চেঞ্জ করি তাহলে আবার ঝামেলা, দরকার নেই।
আচ্ছা, হুম
কিন্তু এরকম একটা কল নিলে আপনি যখন মন চায়, ধরেন এই বাসা লাগালেন, খুলে আপনি আরেক বাসাও লাগিয়ে পারবেন।
হুম রাইট।
এটা যে কোনো সময় আপনি পোর্টেবল করতে পারবেন, ক্যারি করতে পারবেন।
আচ্ছা, এবং দেখেন আপনি এখন ঢাকায় চালাচ্ছেন, গ্রামে যাচ্ছেন, গ্রামে কিন্তু এটা নিয়ে যেতে পারলেন।
জি, এটা খুলে নিয়ে গেলেন, গ্রামে ব্যবহার করলেন।
আচ্ছা, তাহলে অনলি 2250 টাকায় ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, একটা থ্রেড টেপও থাকবে ফ্রি।
জি, অর্ডার করার সিস্টেমটা হলো আপনি আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে, ফোন না দিয়ে সরাসরি ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা দিয়ে দিবেন, শুধু স্ক্রিনশটটা দিয়ে দেন বা আমার এই প্রোডাক্টটা লাগবে, মাল হাতে যাওয়ার পর টাকা দিয়ে দিবেন।
অর্ডার করার সিস্টেম। আচ্ছা আচ্ছা, হুম, রাইট।
কিন্তু একটা কথা বলে দিই, যারা নেবেন তারাই দয়া করে অর্ডার করেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তার মানে কোনো অ্যাডভান্স লাগবে না।
আমরা অ্যাডভান্স দিচ্ছি এটার জন্য, বাজারে অনেক ডুপ্লিকেট দিয়ে ভরে গেছে, আমরা অরিজিনাল প্রোডাক্ট দিচ্ছি আপনাদের সুবিধার জন্য।
রাইট। আচ্ছা,
অনেকে করে কি প্রোডাক্ট অর্ডার করার পর ভুলে যায়, বা আজকে না কাল, কালকে না পরে, ভাই আমি এটা পাঠাইতে করলাম 200 টাকা খরচ হয় গেতে, আইতেও 200 টাকা, 400 টাকা আপনাদের পাও আমার খরচ হয়।
রাইট রাইট। আচ্ছা,
যারা অর্ডার দিবেন দয়া করে তারাই এই জিনিসটা অর্ডার করেন।
আর যারা নিবেন, আচ্ছা, তাহলে সেক্ষেত্রে কোনো অ্যাডভান্স ছাড়াই কিন্তু আপনারা অর্ডার করতে পারতেছেন, ডেলিভারি চার্জটাও কিন্তু।
জি।